খালেদা জিয়ার অবস্থা অপরিবর্তিত আছে, তবে তিনি প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছেন। তাকে নিয়ে কোনো ধরনের গুজবে কান না দেওয়ার অনুরোধ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. Khaleda জিয়ার এমন শারীরিক পরিস্থিতির মধ্যে হঠাৎই তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেয় সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে সোমবার রাতে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এর মাধ্যমে তার নিরাপত্তার দায়িত্ব স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফকে দেওয়ার সুযোগ তৈরি হল। প্রজ্ঞাপনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। এ আদেশ অবিলম্বে কার্যকর করার কথাও বলা হয়েছে প্রজ্ঞাপনে। এর আগে ২০০৮ সালে জাতীয় নির্বাচনের আগে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে কিছু সময়ের জন্য ভিভিআইপি ঘোষণা করেছিল তৎকালীন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। রাতেই এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়, সেই সাথে ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। এমনকি মধ্যরাতে হাসপাতালে ছুটে যান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সময় গুঞ্জন ছড়ায় খালেদা জিয়া আদৌ ঠিকঠাক আছেন কিনা, তার শারীরিক অবস্থা নিয়ে শঙ্কা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একের পর এক স্ট্যাটাস দিতে থাকেন অনেকেই। জানা গেছে, এভারকেয়ার হাসপাতালের চতুর্থ তলার একটি ক্যাবিনে খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। নিরাপত্তাজনিত কারণে ওই তলার বাকি কেবিনগুলো খালি করে দেওয়া হয়েছে। বিএনপি নেতাকর্মীরা কয়েকদিন ধরেই হাসপাতালের বাইরে ভিড় করছেন, তবে এসএসএফ দায়িত্ব নিলে সে সুযোগ আর থাকবে না। খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। দলটির নেতাকর্মীরা বলছেন, বিশেষজ্ঞ চিকিৎসকদের টিম সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত কোনো সুযোগ নেই বিদেশে নেওয়ার, তবে পরামর্শ দিলে তখন নিয়ে যাওয়া হবে। এজন্য প্রয়োজনীয় সব ধরনের প্রস্তুতিও নেওয়া হয়েছে। গেল ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তিনি দীর্ঘদিন থেকে আর্থ্রাইটিস, ডায়াবেটিসের পাশাপাশি কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। Ashikur Rahman, Jugantor news.